আগামী নির্বাচনে Awami League, Jatiya Party এবং চোদ্দ দলের দোসররা কোন নির্বাচনে অংশ নিতে পারবে না। লগি বৈঠার আন্দোলন, যে আন্দোলনের ঘোষণা দিয়েছিলেন স্বয়ং শেখ হাসিনা, ওই সময় জামাত এবং শিবিরের চোদ্দ জন ভাইকে সারা দেশে পিটিয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, তাদের লাশের উপর নৃত্য করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত সেই বিচার বাংলার জমিনে হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার তারা জুলাই আগস্ট গণহত্যার বিচার করতে চায়, কিন্তু তারা কতটুকু বিচার করতে পারবে সেটি আমরা কেউই জানি না। কিন্তু স্পষ্টভাবে বলতে চাই, বাংলার জমিনে আওয়ামী লীগের বিচার অবশ্যই হবে। আওয়ামী লীগের ক্ষমা, আওয়ামী লীগকে কোনো ক্ষমা করা যাবে না। একাত্তরের পরে শেখ মুজিব গণহত্যা চালিয়েছিল, ছিয়ানব্বইতে এসে শেখ হাসিনা জনগণের কাছে ক্ষমা চেয়েছিল, জনগণ ক্ষমা করে ভুল করেছিল, এবং আমরা দেখলাম চব্বিশ সালে সেই ক্ষমার খেসারত আমাদেরকে দিতে হয়েছে। আমরা আওয়ামী লীগকে ক্ষমা করে নতুন করে আরেকটি খেসারত দিতে চাই না। আমাদের স্পষ্ট কথা, আগামী নির্বাচনে Awami League, Jatiya Party এবং চোদ্দ দলের দোসররা কোন নির্বাচনে অংশ নিতে পারবে না। গণহত্যার পরে পৃথিবীর ইতিহাসে কোন দল নির্বাচনে অংশ নিতে পারে নাই। সুতরাং আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে নির্বাচনে না নিলে নির্বাচন বৈধ হবে না, আমরা স্পষ্টভাবে বলতে চাই, আগে গণহত্যার বিচার হতে হবে, আমার ভাই আবু সাইদ মুগ্ধের বিচার করতে হবে। তাদের হত্যার বিচার করার পরে তখন সিদ্ধান্ত নেওয়া হবে আওয়ামী লীগের নিরীহ নেতাকর্মীরা তারা রাজনীতি করতে পারবে কি পারবে না, তারা নতুন দল খুলবে কি খুলবে না। আজকে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলাম শহীদ পরিবারের সাথে আজকে যে সাক্ষাতের আয়োজন করেছে, এটি চমৎকার একটি আয়োজন। সর্বশেষ বলবো, এই যে অভ্যুত্থান হলো, এই অভ্যুত্থানে আমরা সকল দল এবং এদেশের ছাত্র জনতা একসাথে কাজ করেছি। কিন্তু আজকে দেখেন দলগুলোর মধ্যে যে ধরনের সমালোচনা, আলোচনা এবং জাতীয় ঐক্যের ভিত্তি নষ্ট করার পায়তারা চলছে, আমরা বলতে চাই একাত্তরের পরে জাতীয় ঐক্য এবং সংহতি হয়নি। এইবার যদি জাতীয় ঐক্য সংহতি আমরা প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এই গণ অভ্যুত্থান বিফলে যাবে, শহীদের রক্ত বিফলে যাবে। সুতরাং এইবার আমাদের ভুল করা চলবে না। এই সরকারকে বলবো, আপনারা আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে গ্রেপ্তার করছেন না? সেনা সেনা হেফাজতে ছয়শো ছাব্বিশ জন আশ্রয় নিয়েছিল, সেখানে ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ ছিল। আজকে তারা কোথায় পালিয়ে গেল? এই সরকারের সহযোগিতা ছাড়া কেউ পালিয়ে যায়নি। সুতরাং আপনারা যদি আসলে গণহত্যার বিচার করতে চান, তাহলে ভারত থেকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। সবার আগে শেখ হাসিনার বিচার করতে হবে। শেখ হাসিনার বিচার না করলে, ভারত থেকে ওবায়দুল কাদেরকে ফিরিয়ে না আনলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, গণহত্যার বিচার হতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, সমস্ত লীগকে বাংলার জমিনে নিষিদ্ধ করতে হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।